ভাই কামড়ে দিচ্ছিস কেন?
যা বাবা, যে যাচ্ছে সেই গিয়ে দাঁড়িয়ে পড়ছে। কি এমন জিনিস বানিয়েছে, চল দেখে আসি তো।
আরে মায়েরা কখন মার্কেট গেছে, এখনো এসে পৌঁছালো না। বাড়িতে এরকম বসে থাকতে ভালো লাগে বলতো? এখন সবাই কেমন খেলছে, আমরাও যেতাম। আরে রাই, আমি আর পিঙ্কি তো গেলেও খেলতে পাবো না আমাদের এই দুষ্টু ভাইয়ের জন্য। আরে পিঙ্কি, ভাই কোথায় গেল? ভাইকে তো অনেকক্ষণ দেখতে পাচ্ছি না। ঠিক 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 ঠিক, ধাক্কা, এই ধাক্কা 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 দিয়েছি, ধাক্কা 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 ধাক্কা, রাই দিদিকে ধাক্কা। ঠিক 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 ঠিক। ভাই কামড়ে দিচ্ছিস কেন? টেন কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে টেন। কু ঠিক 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 ঠিক, টেন টেন কু ঠিক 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 ঠিক। মজা মজা, খেলু খেলু করবো, মাটি নিয়ে খেলু খেলু করবো। টেস্টি টেস্টি মাটি, টেস্টি টেস্টি। রাই, টিঙ্কি পিঙ্কি, তোরা এখানে বসে আছিস, খেলতে যাবি না? না রে, যাব না, মা বাড়িতে নেই, তোরা খেল। আর আমরাও যাব না। ঠিক আছে, তাহলে আমরা আসি। হ্যাঁ। ও বাবা, এ কি, বিশাল ভাই তো মাটি মেখে ভূত হয়ে গেছে। আরে টিঙ্কি পিঙ্কি, তাড়াতাড়ি আয়, বিশাল ভাইয়ের কাণ্ড দেখে যা। হ্যাঁ, কি করেছে, চল তো দেখি।
আর তারপরে তো সবাই দৌড়াতে দৌড়াতে বিশালের কাছে গিয়ে উপস্থিত হয়।
ভাই, এটা তো মাটি, খেতে নাই, আয় আমার কাছে আয়, আমি তোকে পরিষ্কার করিয়ে দিই। চ টিঙ্কি, তাড়াতাড়ি করে ভাইকে পরিষ্কার করে দিই, মা জানতে পারলে না ধোলাই দেবে। চল চল চল। মাটি নিয়ে খেলবো। আরে বাহ, ভাই তো দারুণ আইডিয়া দিয়েছে। চল আমরা মাটি নিয়ে খেলা করি, তাহলে আর বোর হবো না বল। এটা তো দারুণ আইডিয়া। তাহলে আমরা দুজনও থেকে যাই, আর আমরা খেলতে যাব না, এখানেই তোদের সঙ্গে মাটি নিয়ে খেলা করি। হ্যাঁ, তার আগেই দুষ্টু ভাইটাকে পরিষ্কার করিয়ে দিই। বন্ধুরা, আমরা না মাটি নিয়ে খেলতে খেলতে বোর হয়ে যাব, তার চেয়ে বরং আমরা মাটির জিনিস বানাবার কম্পিটিশন করি, আর যে কম্পিটিশনে ফার্স্ট হবে সে পাবে এই দুটো চকলেট। আহ, এটাও তো গুড আইডিয়া। বাহ, দারুণ আইডিয়া রাই। তাহলে আমাদের মধ্যে প্রথম কে যাবে? আমি যাব, ফার্স্ট হব। ও টাকু ভাই, তুমি না প্রথম গেলে কাদা মেখে ভূত হয়ে যাবে, তাই তোমাকে আমরা লাস্টে দেব, তুমি এখন চুপটি করে আমার কোলে বসো। হ্যাঁ, আরে বন্ধুরা, তাহলে আমি প্রথম বানাই। <laughs> যা সুন্দর বানাবো না, কম্পিটিশন তো আমি জিতবো।
তারপর তো এদি কম্পিটিশানে জেতার জন্য একটুখানি কাদা নিয়ে জিনিস বানাতে শুরু করে দেয়। বন্ধুরা তাহলে দেখে নি এদি কি বানায়। আরে বাহ বন্ধুরা দেখো, এদি তো একটা মাটির বউ পুতুল বানিয়ে ফেলেছে।
বন্ধুরা, আমার পুতুলটা কেমন হয়েছে বলতো?
বিউটিফুল।
বিউটিফুল।
তারপর মাটির জিনিস বানাবার জন্য তুলি এসে পড়ে। তাহলে বন্ধুরা এবার দেখে নি তুলি মাটি দিয়ে কি বানাচ্ছে। আরে বাহ বন্ধুরা দেখো, তুলি তো একটা বর পুতুল বানিয়ে ফেলেছে।
এডি দেখ, আমার এই বর পুতুলটার সঙ্গে তোর ওই বউ পুতুলটার বিয়ে দেবো, আর বিয়ে দিয়ে দুটো পুতুলই আমি বাড়ি নিয়ে চলে যাবো। হা হা হা। এই গুড আইডিয়া। এর পরের দিনে না পুতুলগুলো শুকিয়ে গেলে ওদেরকে রং করে কাপড় পরিয়ে ওদের বিয়ে দিয়ে দেবো, কি মজা হবে বল? হ্যাঁ ঠিক বলেছিস, পুতুলের বিয়ে, এতে তো আরো মজা হবে।
আরে এ কি বন্ধুরা, আমাকে ছাড়াই মাটি নিয়ে খেলা করছে। আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেল। দোষ দোষ না রাহা। হায় ভগবান, আমাকে আমার বন্ধুরা কেউ ভালোবাসে না, হা হা হা। আমাকে কেউ ডাকে না, হা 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 হা।
আমরা না এই মাটির জিনিস বানাবার কম্পিটিশন করছি, আর যে ফার্স্ট হবে সেই দুটো চকলেট পাবে। আয় না, তুই আমাদের সঙ্গে যোগ দিবি।
না, রাগ করে থাকলে হবে না, রাগ করে থাকলে ওই চকলেট দুটো মিস হয়ে যাবে। ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস চল তোদের সঙ্গে তাহলে কম্পিটিশানে যোগিয়ে দিই। তারপরে তো রায়ও একটুখানি কাদা নিয়ে কিছু একটা বানাতে শুরু করে দেয়। দেখে নিই রায় আমাদের কি বানাচ্ছে। আরে বাহ, রায় তো একটা বাচ্চা মেয়ে পুতুল বানিয়ে ফেলেছে, কি সুন্দর হয়েছে না?
বন্ধুরা দেখ, ওই বর পুতুলটা আর বউ পুতুলটার মেয়ে বানিয়ে দিলাম।
এই এই আমি এবার যাচ্ছি প্লিজ। আরে বাহ বন্ধুরা, দেখছো তো, বুবলুও কিন্তু কম যায় না, বুবলু একটা সুন্দর বাচ্চা ছেলে পুতুল বানিয়ে ফেললো।
বন্ধুরা এবার আমাদের পালা, আর আমি আর টিঙ্কি একসঙ্গে দুজনে মিলে বানাবো।
আরে বাপরে, পিঙ্কি টিঙ্কি এতখানি কাদা দিয়ে কি বানাবে?
সেই তো আমরাও বুঝতে পারছি না।
আরে বাহ বন্ধুরা, দেখছো তো পিঙ্কি টিঙ্কি কত সুন্দর একটা গাড়ি বানিয়ে ফেলেছে।
বন্ধুরা কেমন সারপ্রাইজ দিলাম, চল পুতুলগুলো এবার গাড়ির মধ্যে চাপিয়ে দিই।
আরে বাহ পিঙ্কি টিঙ্কি, তোরা তো দারুণ বুদ্ধি করেছিস।
ঠিক বলেছিস বুবলু, হ্যাপি ফ্যামিলি, সবাই মিলে ঘুরতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি চাপবো, হ্যাঁ গাড়ি চাপবো। হ্যাঁ ঠাকু ভাই, তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে গাড়ি চাপাই। এই একটু সত্য কাকু ভাইটাকে গাড়ি চাপিয়ে দিই। মজা মজা, গাড়ি চেপেছি।
আরে রাই, সবার তো সব জিনিস বানানো হয়ে গেছে, এবার ঠিক কর যে কে ফার্স্ট হলো।
আমিও বানাবো, ফার্স্ট হব, চকলেট খাবো। দিদি দেখবি চ, বানিয়েছি, ফার্স্ট হয়েছি।
আরে বিশাল ভাই আবার কি বানালো দেখে আয় তো।
ভাই আবার কি বানালো চল দেখি তো। ও বাবা, এটা কি বানিয়েছে? মনে হয় কাকু ভাই খুব ভালো জিনিস বানিয়েছে। পিঙ্কি টিঙ্কি তো দেখছে অবাক হয়ে দেখছে, আমিও গিয়ে দেখে আসি।
যা বাবা, যে যাচ্ছে সেই গিয়ে দাঁড়িয়ে পড়ছে, কি এমন জিনিস বানিয়েছে চল দেখে আসি তো। এ কি, বিশাল ভাই তো পটি বানিয়েছে।
পটি বানিয়েছি, ফার্স্ট হয়েছি, চকলেটটা খাই। চকলেট টেস্টি ছিল।
আরে এ কি, বিশাল ভাই তো দুটো চকলেটই খেয়ে ফেললো।
চকলেট শেষ। আরে কাকু ভাই তো চকলেট শেষ করে দিয়েছে, কিন্তু আমাদের মধ্যে সব থেকে কারটা ভালো হয়েছে সেটা তো আমরা ডিসাইড করতেই পারছি না, কারণ সবারটাই খুব সুন্দর হয়েছে।
তারপরেই গোল্ডি আর রায়ের মা দুজনে মার্কেট থেকে ফিরে আসে, আর রায়ের মা বাড়ির এই অবস্থা দেখে অবাক হয়ে যায়। আরে বাপরে, বাড়ির এ কি অবস্থা করেছে, চারিদিকে কাদায় মাখামাখি। রায়, আমি কিছুক্ষণের জন্য মার্কেট গেছি, তুমি বাড়ির এ কি দুর্দশা করেছো? ও দিদি ভাই, তুমি এত রাগ করো না, ওদিকে একটু তাকিয়ে দেখো বাচ্চারা কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। হ্যাঁ তাই তো রে গোল্ডি, দারুণ সুন্দর বানিয়েছে। আমরাও ছোটবেলায় এরকম বানাতাম বল। বাচ্চাদের হাতে তৈরি জিনিসগুলো দেখে না আমার রাগ একদম গলে জল হয়ে গেল।
ও মা সরি, এত নোংরা হয়ে যাবে বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমি আর রাগ করিনি। এবার বলো তো কে কোনটা করেছো?
আরে আমরা তো কম্পিটিশন করছিলাম, তাই তোমরা আগে বলো কোন জিনিসটা সব থেকে ভালো হয়েছে, তারপরে বলবো কে কোনটা করেছে।
এখানে বর বউ ছেলে মেয়েগুলো তো খুব সুন্দর হয়েছে, আর এই মস্ত বড় গাড়িটাও দেখতে খুব সুন্দর হয়েছে। ও বাবা, ওটা তো একটা পটি, কে বানিয়েছে এটা? তাই তো দেখছি দিদি ভাই। বাচ্চারা, তোমরা যা জিনিস বানিয়েছো সবগুলোই খুব সুন্দর হয়েছে, কিন্তু গাড়িটা অনেক বড় সড়ো হয়েছে আর সুন্দরও হয়েছে। তাই যে গাড়ি বানিয়েছো সেই হয়েছে আজকের প্রতিযোগিতার উইনার।
ইয়ে, ইয়ে, আমরা জিতেছি, জিতেছি, ইয়ে।
বাচ্চারা, তোরা এত সুন্দর জিনিস বানিয়েছিস, তোদেরকে কিছু প্রাইজ তো দিতে হবে নাকি? তাই আজকে বিকালবেলা আমি আর দিদিভাই মিলে তোদের সবাইকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব।
ইয়ে, ইয়ে, কি মজা, কি মজা।
ইয়ে ইয়ে, কি মজা কি মজা।
আমি আইসক্রিম খাবো।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।